আজকে কি করছো?
কি করবো, এতক্ষণ ধরে মেথি শাক কাটলাম, আর আবার চিড়ে যাচ্ছে।
বলেছিলাম তো এত মেথি শাক না কিনতে।
এই বাবাই,
কে
তো সিলই খোলা নেই। আজকে রিলায়েন্সে যাবি, প্লিজ একটা কিছু কর। মানে আরে আপাতত এইটা তো কর।
আমি কি করবো? দাও দাও দাও।
খুলতে পারবি না, খুলতে পারবি।
খুললো তো, খুললো তো।
হ্যাঁ, এত সিল যত রাখছে।
হুম হুম।
সর্ষের তেল সেরকমভাবে তো লাগে না, সেজন্য দেখ তুই হয়তো বলবি এত তেল কেন মা।
না।
বড়িগুলো ভাজবো, তার আগে বলে দিই মেথি শাকের জন্য প্রথমে তো মেথিটা কেটে ধুয়ে ইয়ে করে রেখেছি, জল দিয়েছি, আবার নুন দিয়ে আবার জল দিয়ে ভালো করে ধুয়েছি, ঠিক আছে।
হ্যাঁ।
বড়ি অবশ্যই লাগছে, বড়ি ভাজবো।
হুম হুম
তো ছোটো বড়ি হলে ভালো হতো, আমার ছোটো বড়ি নেই। বেগুন কেটেছি, টমেটো কুচি, মেথি দানা, ঠিক আছে।
হুম
এদিকে মশলার মধ্যে লাগবে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো। আর এখানে আমি গরম মশলা টশলা কিচ্ছু দেবো না, ঠিক আছে। আর চিনি যাবে একটু।
হুম হুম। আর এটা কি?
আর এই বাটার মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, ঠিক আছে।
লঙ্কা
আর তেলটা গরম হলে কিছুই না।
আর আলু
ও আলুটা আমি কি করেছি বলতো, সিদ্ধ করেছি।
সিদ্ধ করে।
আমার আগে মাথায় ছিল কি বলতো, আমার আগে মাথায় ছিল হচ্ছে আলু সিদ্ধ করে আমি আগে পরোটাটা করবো, মানে হচ্ছে পজ করতে দেখ তো ফ্লিপকার্ট এলো কোথায়,
হ্যাঁ। বলো, ফ্লিপকার্টটা এলো। আলু নিয়ে কি বলছিল?
কিছু না। ব্যাপার বলতো, জলটা কিসে ছিল বুঝতে পারছি না। নেই ডাল এটা। আরে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, ভেবেছিলাম প্রথমে মেথির পরোটা করবো, বাবা তারপর যা ঘাড়ে যন্ত্রণা, এই এতগুলো মেথি। তুই ঠিকই বলেছিলিস কালকে যে মা এত নিও না, তখন কি আর বুঝেছি? এখন আমার দুপুরে আটা মাখা হয়নি, আজকে আবার ডাক্তার, আমার জীবন বেরিয়ে যাচ্ছে। একদিকে ভালো হলো রে বাবাই, ফ্লিপকার্টটা চলে এলো। এই একে বড়িগুলো তুলে রেখে দিই, ছোট বড়ি হলে ভালো হতো। বেগুনগুলো দিয়ে দেবো, বেগুনই দেখবি সব তেল টেনে নেবে।
আর শরীর আর দিচ্ছে না, এই মেথি বাঁচতেই যে এই অবস্থা হয়ে যাবে আমি জানতাম না। এই দেখ একটা বড়ি পড়ে আছে রে, এই দেখ নুন টুন দিয়ে দে, বেশি দেবো না কারণ শাকটায় অলরেডি একটু নুন আছে। দেখলি পুরো তেল টেনে নিয়েছে। হ্যাঁ বাবাই, বেগুন সবসময় তেল টেনে নেয়, দেখবি তুই যত তেল দিস।
হুম হুম।
তো আমাকে আবার শাকের জন্য আবার আলাদা করে আবার তেল দিতে হবে।
যা তেল আছে তাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শাকের জন্য কতটুকু তেল লাগবে, আমার তো আলু সিদ্ধ করা, আর বেগুনটার জন্যই আমার না তেল আমার লাগে। দেখলে
তেল তো নেই আর।
সাদা তেল মিশিয়ে দেবো, কি করবো? আমার তো অ্যাকচুয়ালি মাছের জন্য সর্ষের তেল লাগে, তো এখন বাড়িতে মাছ খাওয়ার কি আছে, তেলও নেই, তেলও আনিনি। এটাও তো কোথায় ফ্লিপকার্ট গ্রসারিতে এত কিছু আনিস, কিছু না কিছু পাওয়া যায় বলে। এবারে তো কি 7 আপটা সেটা দেখানো হলো না, তাই না?
হুম
700 পাওয়া গেছিল। খুবই ছোট তেলের এটা, আজকে সর্ষের তেল আনতেই হবে। সর্ষের তেল শুধু কেন, সাদা তেলও তো এই যে সেদিন বললাম,
হুম।
আর তো সাদা তেলও নেই। এটা করে রেখে দিচ্ছি। তুই একটা কাজ কর বাবা, এই ফাঁকে না গিজারটা চালিয়ে নি, এই একটা বাজতে চাই চানটা করবি তো,
চলো। হুম। দেখি কিরকম করবো।
দেখে নে। হ্যাঁ বেগুনটা ভেজে তো তুলে নিয়েছি বাবাই, এবার স্লাইট একটু এবার তেল দেবো।
হ্যাঁ হ্যাঁ।
তেল দিয়ে এই দেখো কাকে এত বিরক্ত লাগে না এইসব জিনিসগুলো আমার।
তেলে কি করবে?
হ্যাঁ
ওটা এমনিতেও রাখতে পারবে না, একবার খুলে নিয়েছো না, অন্য জায়গায় শিফট করতে হবে।
কোথাও শিফট ফিট করার দরকার নেই।
ওইটা আর লাগবে না।
কেন লাগবে না,
ওটা লাগবে না, খুলে যাবে। দেখো টিপলে পরে খুলে যাবে ওটা।
করে রেখে দেখে দেবো।
এটাই মাখছো?
হ্যাঁ, সর্ষে তেলের গন্ধটা,
ওটাই মাখছো?
সর্ষে তেলের গন্ধটা দারুণ লাগে।
তেলে কি আগে শাক ভাজবে?
আগে একটু ইয়ে দেবো, এই যে মেথি।
মেথি তো ফাটবে।
আহ বাবাই, আমাদের কিন্তু জানুয়ারি থেকে আবার মেথি খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মেথি ফাটবে না?
মেথি খাওয়াটা বন্ধ হয়ে গেছে আমাদের। ফাটে, ফাটার আগেই আমি দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে,
দিয়ে দাও।
একটু সরবি। হ্যাঁ, আলুটা আগে দিয়ে দিলে হতো না?
আমি সরেই আছি, আমি জানি না, আমি সরেই আছি।
আমার মনে হয় আলুটা আগে দিয়ে দিই, দাঁড়া। না বাবা কি হবে জানি না, আলুটাতেও জলই আছে।
দিয়ে দে।
একটু ইয়ে করে দিই, আলু সিদ্ধই আছে, ঘ্যাট হয়ে ঘ্যাট হয়ে যাবে এক্ষুনি।
রণবীর যেরকম বলে ভুনা ভুনা করে নেবে আলু।
এটা কি আলু ভুনা হয় নাকি? এটা এক জল পড়ছে রাখ। মেথি শাকের একটা ব্যাপার কি বলতো, মানে গন্ধটা খুব ভালো লাগে,
কে কে ভালো লাগে?
দারুণ লাগে। অনেকে এই ডাঁটিগুলো ফেলে দেয়, ভাই আমি কচি ডাঁটিগুলো রেখেছি।
তুমি চিবিও,
আর চিবাবো কেন আমি শুধু একা, তুইও চিবাবি?
আমি নেই।
এই নেই নেই করিস না ভাই, এগুলো খাওয়া উচিত।
শিমার শাক তুমি খাও।
খাও এগুলো, খাও এগুলো, খাওয়া উচিত।
হ্যাঁ, আমি খাবো না।
আমি খাবো না,
টমেটো কখন দেবে?
একটু ইয়ে করে নি, তারপর দিচ্ছি,
বাটাটা
সেটাও দিব।
বেগুন কে
হ্যাঁ রে, গরম তেলে তো বাটাটাকে দেওয়া উচিত ছিল,
এখন দিয়ে দাও।
সেই টেস্টটা আসবে না।
তাহলে দিও না বাটা,
বাটাটা আমি ভাবছি তাহলে কি গরম বাটাটা দিয়ে না হবে না, দিতে হবে তো,
বাটা ছাড়া করে দাও।
কিছু না কিছু তো ম্যাসাকার করতে হবে আমাকে না বাবা? ওর বাটাটা এখন দিলেও হয়, কিন্তু গরম তেলে যে গন্ধটা আসতো সেটা এখন আর আসবে না।
হ্যাঁ হ্যাঁ
এখনো হলে হবে, কিন্তু এই গন্ধটা আর আসবে না, যেটা সুন্দর স্মেলটা বেরোবে না, মানে যে গরম তেলে যে গন্ধটা বেরোতো
হ্যাঁ, সেটা আর হবে না। তাহলে লাভ কি?
তবে এখানে তাহলে মাঝখানটা আবার তেল দিতে হবে।
কত তেল করবে?
না না না, মাঝখানটা তেল দেওয়ারও দরকার নেই, তার মাঝখানটা একটু দিয়ে দিই। এখনো জল ছাড়েনি, দাঁড়া ঠিক কি হবে না, একটু বন্ধ করছি। হ্যাঁ
হুম, এ এ মাখন দিচ্ছ তুমি?
আর দেখো একটু যে ভাজাচ্ছি না, দাঁড়ানো যেমন পারি।
তাহলে শাক খাচ্ছ কেন এত তেল এত মাখন দিয়ে?
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ,
এটা ভাজার জন্য করতাম না, দাঁড়া
ঘাস খাওয়ার জন্য এত তেল আর মাখন,
দেখ সুন্দর গন্ধ বেরোচ্ছে না।
কোনো গন্ধই বেরোচ্ছে না,
তাহলে আরেকটু মাখন দিয়ে দেবো?
না শুধু শাকেরই গন্ধ পাচ্ছি।
শাকের আবার গন্ধ হয় নাকি আলাদা? কিছু কথা শুনে বলিস,
হ্যাঁ হ্যাঁ, বেগুন শাক এটা তুমিই খেয়ে বসে বসে, আমি নেই।
একটা ভালো গন্ধ বেরোচ্ছে।
আলুও ক্যাশ হয়ে যাচ্ছে,
ভালো গন্ধ বেরোচ্ছে রে।
তুমি খাও,
এই দেখ এবার ভালো গন্ধ বেরোচ্ছে। তুই এমন ভাব করছিস না, সবাই ভাবছে আমি খুব খারাপ রান্না করি, বাট
আমি নেই এসব খাওয়া রান্নার মধ্যে।
আরে মেয়েদের শাক খাওয়ার জন্য কত পাগল বলতো। আরে ছোটবেলায় তো মেয়েদের শাক ফাক চিনতামই না, আমার মা তো খাওয়াতোই না।
তো অন্য
হ্যাঁ, এই পালং শাক, পুঁই শাক, লাল শাক এই খেয়েই বড় হয়েছি। হ্যাঁ, লাল শাক দেখছিলাম, বড্ড লোভ লাগে আমার।
রং করে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, লাল শাক হেভি লাগে রসুন দিয়ে। হ্যাঁ, ছোটবেলায় তুই লাল লাল ভাত খেতে কত ভালোবাসতিস বাবা।
হুম,
এবার চিনি দেবো, আর একটু হলুদ দেবো, আর বেগুন টেগুন মেশাবো, একটু ইয়ে করবো।
কি হচ্ছে এটা?
তুই এমন একটা ভাব করছিস যেন আমি সেই মুরগি করছি। তো শাক তো এরকমই দেখতে হয়। আবার বলছি এগুলো তুমি দেখাবে, তো কেমন দেখাবে না, কেমন হবে দেখতে শাক? আমি একটা জিনিস বুঝতে পারছি না, শাকটা আদৌ সিদ্ধ হলো না কাঁচা আছে, বুঝতে পারছি না।
খাবারটা আমি বুঝবো।
না না, চিনিটা একটু দিয়ে দিই, বুঝতে আমিও পারছি না। আমি তো আগে করেছি রে এই শাক, খারাপ লাগার কিন্তু কথা না জানিস। দেখি খাওয়ার সময় বুঝবো, তাই না বল? বাবাই একটু জল দেবো, জলটা কোথায় রাখলাম রে?
জল নাওনি তো?
জল নিয়েছি বাবা,
কোথায়?
রসুন ধোয়া জলটা শুকিয়ে যাচ্ছে।
তো এই মনে হচ্ছে না খারাপ হবে। একটু ঘি ঢালবো না? ঘি দেবো না,
ডাল দাও ঢেলে দাও, আর ওটা কেন বাকি রাখো?
ডালটা আছে, ডালটা দেখতে হবে কতটা আছে, আনতে হবে।
দিয়ে দাও, ওটাও ঢেলে দাও,
ডালটা দিবি না? ডালটা দেয় না। ডাল ডাল করলেই বুঝতে। হ্যাঁ সিদ্ধ হয়েছে,
সাদা তেলও দিয়ে দাও, সবই দিয়ে দাও এটার মধ্যে। চিজও আছে, চিজও দিয়ে দিই। হ্যাঁ, মেয়োনিজও দিয়ে দিই, দইও দিয়ে দিই,
দিলেই তো হলো। হ্যাঁ না না, দইটা যাবে না,
ডিম দিয়ে দিই।
না যাবে না। আরে এইটা দিয়ে কালকে তোর আমি পরোটা করে দেবো। আগের দিন বলেছিলিস কি সাবুর খিচুড়ি তোর ভালো লাগেনি খেতে?
না,
কালকে পেঁয়াজ কলি ভালো লেগেছিল তো?
হুম,
ভালো লেগেছিল? এটাও তুই বলবি, হ্যাঁ কেমন কমেন্টে করবি, কেমন তোর ভালো লেগেছে কিনা এটাও বলবি, মা খুব ভালো হয়েছে।
না আমি খাবোই তো না।
এটা কোনো কথা হলো নাকি? সেদিন শিমটা একটু খাইয়েছিলাম, খারাপ লেগেছে তোর?
হ্যাঁ
খারাপ লেগেছে শিম? আর বাঁধাকপি যেমনই রান্না করি ভালো লাগে তোর?
হ্যাঁ,
এগুলো মানসিকতার ব্যাপার, মানে কি বলতো, এগুলো তো মেন্টালে আগে থেকে ঠিক করে নিস।
আর তো মানসিক রুগী আমি জানো না তুমি?
হ্যাঁ মুখে কথা বলছিস কেন?
আমি মানসিক রুগী তুমি জানো না?
কথা হচ্ছে কি বলতো, এটা আগে থেকে মানুষ ঠিক করে নেয়। এটা তুই যেন ফুলকপি অত ভালোবাসিস না, কিন্তু সেদিন ফুলকপিটা তুই বললি কত ভালো হয়েছে।
ফুলকপি খেতে ভালো হয়, আমি ফুলকপি পছন্দ করি না বলিনি। ফুল
নে আমার এটা হয়ে গেছে ভাই, এবার কি হয়েছে আমি জানি না।
বাঁধাকপি থাকতে ফুলকপি কেন খাবে?
এটা হয়ে গেছে, বুঝতে পারলি? এটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ এই দেখ আমার এটা হয়ে গেছে, ব্যাস। হাত ফাত ভীষণ যন্ত্রণা।
হয়ে গেল রান্না।
হ্যাঁ শাকে কতক্ষণ
তো লঙ্কা গুঁড়ো কখন দিলে?
তুই মনেও করাস না।
হলুদ গুঁড়ো কখন দিলে?
হলুদ গুঁড়ো করে হলুদ হয়েছে, হয়েছে তা তো লঙ্কা করে তো দিতে ভুলে গেছি।
কোথায় হয়েছে? ওটা তো আলুর হলুদ। এটা রান্না হয়ে গেল।
তারা লঙ্কা করে একটু দিয়ে দিচ্ছি,
এখন দিয়ে কি করবো?
একটু জাল জাল
ঝাল কোথায়? ওটা তো কাশ্মীরি।
রংটা হবে না। কালকে কি করলাম, কালকে না, কালকে পেঁয়াজ কলিটা ভাজার পরে কিন্তু আমি লঙ্কা দিয়েছি, লঙ্কা গুঁড়োটা দিয়েছি, বুঝতে পারলি তো?
হুম হুম,
তা ভালো হয়েছে, ভালো লাগে
খাও, তুমি খাও এটা।
দেখতে ভালো লাগছে না?
এটা নেবে, এক গামলা ভাত নেবে, খেয়ে শেষ করে দেবে।
ভাত করবো না তো ইমা, আমার আটা মাখা হয় নাই, আমার আটা মাখতে হবে এখন।
নাহলে এটা এমনিই খাও, এটা এমনিই খাও।
তুই দেখ বাবাই, বেগুন তো দেখতে পাওয়া যাচ্ছে না।
আমি আর কিছু দেখতে পাচ্ছি না।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, গন্ধটা কি সুন্দর বেরোচ্ছে তুই দেখ,
আদা রসুনের গন্ধ করছে।
ভীষণ ভালো খেতে হবে। আমি কমেন্ট দেবো যে সুন্দর খেতে হয়েছে।
আগে তুমি টেস্ট করে দেখো, তারপরে দেখো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি ইয়ে করব। আর চল, আর একটা জিনিস দেখানোর আছে। হ্যাঁ, রান্নাঘর থেকে বেরো, বেরো না, এই যেটা এলো সেটা আমি দেখাবো বন্ধুদের।
কেন? কে? হুম, কি দেখাচ্ছ? এগুলো দেখাচ্ছ খুলে বের করে?
তোর তো সাইজ মেলেনি,
একটা মেলেনি, কি করবো?
একটা মেলেনি, চারটে সেট।
রিটার্ন?
এই যে একটা বামচাঙের, বামচামস, বামচাং বলছি, বামচাম সেট।
হ্যাঁ
হ্যাঁ, এই ছেঁড়া ফাটা নিজে দেখে নিও পরে বাবাই।
হ্যাঁ,
কি আছে পকেটে? কিছু নেই, একটু পয়সা করে দিতে পারতো পকেটের মধ্যে ঢুকিয়ে।
তা একটা তো যে মেলেনি, কি করবো? রিটার্ন করে দেবো?
সেটা বাবার সাথে কথা হলো। এই একটা, এটা ভালো। আমার ঘাড় মনে হচ্ছে কেউ সেফটি পিন ফোটাচ্ছে, এত যন্ত্রণা করছে, বাপরে বাপ, যন্ত্রণা না কেমন জ্বালা। আবার ডাক্তারকে বলতে হবে। এইটা ভালো, এই একটা, এইটা কি দিয়েছে জেলখানা দিয়ে?
হ্যাঁ,
এটা কি? এটা কি বিচ্ছিরি? এটা কে পড়বে? কালো, ছাড়। এই কালো রঙের ইয়ে তো তোর তো যেটা প্রিন্ট দেখেছিলি মেলেই নি।
প্রিন্ট তো কোনোই মেলেনি, একসাথে খয়েরি আসার কথা ছিল,
একটা সাদা ছিল প্রিন্ট।
সাদা ছিল না। ওটা আলাদা, ওটা অ্যামাজন।
কোথায় আমার ফোন? কোথায়
তোমার ফোন এখানে রেকর্ড হচ্ছে,
আমার আরেকটা ফোন? কোথায়?
আমি কীভাবে জানবো?
নিয়ে আয়, ফুড প্রসেসরের টেবিলে আছে, নিয়ে আয়, যা বের করে দেখা।
দাঁড়া, প্রিন্ট বলতে গেলে তো কোনোটারই মেলেনি, প্রিন্টের জন্য তো ছিল না। কী করবো?
কিছুই তো মেলেনি। কালোটা ঠিক আছে, এটা কি কালো দিয়ে দিয়েছে? এটা
হ্যাঁ,
বিচ্ছিরি। এটা তাও ভালো, এটা তো ছোট, তোর মনে হচ্ছে তোর ঢুকবে এটা?
সাইজ ছোট তো, আমার ঢুকবে না, রিটার্ন মেরে দিতে তাহলে।
যা করার কর, ফালতু যত ভাই। এটা কি, কোন বাচ্চার জিনিস দিয়ে দিচ্ছে? কোন বাচ্চার জিনিস এটা? এরকম তো করে না ফ্লিপকার্ট।
বলেছি।
কি করবি কর, দেখ তো জল হয়েছে কিনা। চল চানে চল,
আমার তো জল হয়ে গেছে।
চানে চল যা। অপরিচিতের কাছে দেখো আর একটু বড় হয়েছে, একটু দেখিয়ে দে বন্ধুদের। আমি পড়েছি, আমি যখনই ইয়ে করবো, video করবো, তোমাদের আপডেট দেবো। টুক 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 করে বাড়ছে এটাই। আর কালকে আর এটা দেখতে পারবে না, এটা আমার বন্ধুর বাড়ি চলে যাচ্ছে কালকে, কালকে নিয়ে চলে যাবো আমি বন্ধুর বাড়ি এটা। ব্যাস, আমার বন্ধুর কাছে চলে যাবে, করেছি ব্যাস। এই এবার কি করবি দেখ, এটা আমি যদি রাখিস আমার কাছ থেকে দিয়ে দিতে হবে, এখন মেশিনে দিয়ে দেবো। আর যদি না রাখিস তো প্যাক ফ্যাক করে রাখ, রিটার্ন দিতে।
ঠিক আছে,
না ঢুকলে রেখে কি করবি, কাকে পড়াবি তুই দেখ।
একটু বাবার সাথে কথা বলি।
টমেটো তো ঢুকবে না।
কারোই ঢুকবে না।
যাই হোক, হ্যাঁ যাই হোক, এটা তো সবচেয়ে বাজে লাগছে আমার।
নীলানকে দিয়ে দেবো।
নীলুকে, হ্যাঁ নীলুকে দিয়ে দিস, কিন্তু কথা হচ্ছে যে শুধু শুধু মারমুটে দিন। হ্যাঁ গেঞ্জি গেঞ্জি কিনে তো তাহলে একটা। হ্যাঁ মা, কি কথাবার্তা, একটা প্যান্টুল দেয় কেউ? কেউ কাউকে প্যান্টুল দেয়? শুধুমাত্র প্যান্টুল, জামা দিবি না?
প্যান্ট প্যান্ট দিচ্ছি তো, জাঙ্গিয়া তো দিচ্ছি না।
যা জাঙ্গিয়া ঝড় উঠেছে, তুই আর কথা বলিস না।
কি
এবার আমরা মেয়েরা বাইরে বেরোতে পারবো না, আমাদের নিয়ে এবার কেউ কিছু করতে শুরু করবে। বাদ দে এসব কথাবার্তা। তো না, এখানে এবার ভিডিওটা বন্ধ করো। আমি এবার খেয়ে বলবো কেমন হচ্ছে শাক।
তুমি খেও,
আমার তো গন্ধ ভালো লেগেছে, এবার টেস্ট বলবো কেমন।
তুমি খেও, তুমি।
তোমাকে আমি দেবো আজকে দুপুরবেলা। আমার এখনো রুটি মাখা হয়নি, আটা মাখা হয়নি,
আমি নেই, আমি নেই, আমি পেঁয়াজ কলি দিয়ে খেয়ে উঠে যাবো। চল
আমার এখনো আটা মাখা হয়নি। আমার আবার ডাক্তার আছে, আমার যেতে হবে।
চল।
চলো, হ্যাঁ আমি এখনের জন্য, আজকের জন্য ব্লগটা আমি এখানে শেষ করছি। আর কি বলবো, প্রত্যেকবারের মতোই বলবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা নিও, এটাই কেমন, support করো, পাশে থেকো, এটুকুই বলতে চাই। যেমন পারবো তেমন ব্লগ দেবো, কোনো রকমের কোনো স্ক্রিপ্ট লিখি না, ওই যা হয় আমাদের জীবনে তাই আমি তুলে ধরি তোমাদেরকে। এই এবার দেখি কেমন মেথি শাকের মেথি কথা আমাদের, কেমন। ঠিক আছে, টাটা বন্ধুরা, love you, tata, চলো।